হ্যালো বন্ধুরা, এই পড়াশোনা জিনিসটাকে কেন জানি না বেশিরভাগ ছেলেমেয়েরাই এড়িয়ে চলার চেষ্টা করে, আর এটার মেন কারণ হলো পড়া মনে থাকে না বলে তারা এড়িয়ে চলার চেষ্টা করে। আবার অনেকে পড়াশোনা করে কিন্তু পরীক্ষার হলে কিছুই মনে থাকে না। তার মানে কি আপনার ধারণ ক্ষমতা কম? বাট আপনার তো 2560 মেগাবাইট অর্থাৎ 2560টি কম্পিউটারের হার্ড ডিস্কের সমান। এবার আপনি বলবেন যে আমাদের এত পাওয়ার মেমোরি, বাট পড়া কেন মনে থাকে না? সো আমি এই ভিডিওতে এমন কয়েকটি বৈজ্ঞানিক পদ্ধতি বলবো যেগুলো ইউজ করলে আপনি খুব সহজেই যে কোনো পড়া মনে রাখতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা। So number 1, imagination. So আপনাকে সবসময় ইমাজিনেশন করে পড়তে হবে। যেমন ধরুন আপনাকে বলা হলো যে কাবির সিং মুভিটা দেখার জন্য, এবং আপনি সেই মুভিটা একবার দেখলেন। মুভিটা দেখার পর যদি আপনাকে বলা হয় মুভিটার কোথায় কি সিন ছিল, কোথায় মারপিটের সিন ছিল, তাহলে আপনি কিন্তু খুব সহজেই সেটা বলে দিতে পারবেন যে কোথায় কি সিন ছিল। অর্থাৎ মুভিটা আপনার এমন মুখস্থ হয়ে যায় যে যদি আপনাকে বলা হয় যে পুরোটা খাতায় লিখে দেখাতে, তো আপনি সেটাও পারবেন। এবার ধরুন আপনাকে কোনো একটা বই পড়তে দেওয়া হলো, তখন তো আপনার মুখস্থ হয়ই না, বরং গোলমাল লেগে যায়। আপনি 2 ঘন্টার সিনেমা মুখস্থ বলে দিচ্ছেন যে কোথায় কি সিন আছে, আর আপনাকে বলা হচ্ছে একটা 5 লাইনের পড়া মুখস্থ করতে, তো সেটা করতে আপনার গন্ডগোল লেগে যায়, মুখস্থ হচ্ছে না। তাই আপনি যখন পড়বেন তখন সেই পড়াটাকে ছবির মাধ্যমে পড়বেন। একটু আগে একটা আপনাকে উদাহরণ দিলাম। তাই আপনি পড়াটাকে ছবির মাধ্যমে পড়লে আপনার পড়াটা দীর্ঘ সময় ধরে মনে থাকবে এবং আপনার পড়াটা স্ট্রং থাকবে।